আসসালামু আলাইকুম, আমার cooking channel এ আপনাদের সবাইকে স্বাগতম। ilish এমন একটা মাছ যেটা যে কোনো সবজির স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। ilish দিয়ে লাউ একটা অন্যরকম মজার খাবার। আজকে আমি আপনাদের সাথে এই ilish দিয়ে lau recipe share করব। এজন্য বাজার থেকে আমি একটা কচি লাউ নিয়ে এসেছি এবং সেই লাউটিকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি লাউগুলোকে পাতলা করে কেটে নিয়েছি এবং সাথে কিছু আলুও দিয়েছি। এই আলু দেওয়ার রহস্য আমি আপনাদেরকে পরে বলবো। আর এই ilish দিয়েই হবে লাউ রান্না। তো আমি ইলিশটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ দিয়ে নিয়েছি। ভালোভাবে আমি এটাকে ম্যারিনেট করে নিব, কারণ আমি ilish মাছটা ভেজেই রান্না করব সেজন্য। তো দেখুন আমার ilish মাছটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে এবং আমি তেলে এটা ভেজেও নিয়েছি। তারপর আমি কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। তারপর যখন তেল গরম হয়ে গেছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটিকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব এবং একে একে আমি সবগুলো মশলা অ্যাড করে দিব। তো প্রথমেই আমি নিয়েছি হলুদ গুঁড়ো, তারপর মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিব। তারপর আমি অ্যাড করে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা এবং 1 চামচ রসুন বাটা। তারপর আমি পানি অ্যাড করে দিব মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তারপর আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আসলে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, যাই হোক লবণ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন লবণ। তারপর আমি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য ঢাকনা দিয়ে দিব, যেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়। একটু পরে দেখুন মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, তার মানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে লাউ কষিয়ে নিব। আর লাউয়ে আগে আমি পানি অ্যাড করব না, কারণ লাউ একটা পানি জাতীয় সবজি, লাউ থেকেই পানি বের হবে। দেখুন লাউ থেকেই পানি বের হচ্ছে। এরপর আমি আবার ঢাকনা দিয়ে দিব, লাউ থেকে যেন আরও পানি বের হয়। দেখুন আবারও পানি বের হচ্ছে। এভাবে আমি আবার নেড়ে চেড়ে দিব এবং মতো পানি দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিব। এভাবে আমি লাউটাকে রান্না করে নিব। এরপর আমি লাউ থেকে আলুগুলো উঠিয়ে নিব এবং আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিব। এভাবে আলু ম্যাশ করে দিয়ে লাউ রান্না করলে তরকারিটা একটু ঘন হয় এবং খেতে ভালো লাগে আমার, তাই আমি এভাবেই করি। আপনারা চাইলেও ট্রাই করে দেখতে পারেন। এবং ম্যাশ করে রাখা আলুগুলো আমি সবগুলোই লাউয়ের মধ্যে দিয়ে দিব, এতে করে তরকারিটার ঘনত্ব বেড়ে যায়। এরপর আমি তরকারিতে ভেজে রাখা ilish মাছগুলো একে একে দিয়ে দিব। ilish মাছ ভাজার পরে কিছু তেল ছিল, সেগুলো আমি তরকারিতে দিয়ে দিলাম। এতে করে তরকারিটা খুব সুন্দর ফ্লেভার আসবে তরকারির এবং খেতে ভালো লাগবে। এরপর আমি তরকারিতে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং ঢাকা দিয়ে দিব।
তারপর দেখুন তরকারি থেকে লাউটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বাস হয়ে গেল আমার ilish দিয়ে লাউ রান্না। এই রান্না খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং আমার রান্না ভালো লাগলে অবশ্যই আমার channel টাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।